নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার একটি রান্নার ব্লগে। আমি আজকে মোচা রান্না করব। মোচাটা একটু অন্যভাবে রান্না করব। তো মোচা ঝিরঝিরি করে কেটে সেদ্ধ করে জল ছাড়িয়ে নিয়েছি। এর আগে আমি মোচার ঘন্ট, চিংড়ি দিয়ে মোচা, মোচার বড়ার তরকারি অনেক কিছু দেখিয়েছি। আজকে একটা অন্যরকম মোচা রান্না করব। তো দেখতে থাকুন, কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। এই যে মোচা, তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। আমি মুগের ডাল ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সম্বারা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, অল্প করে, বেশি না। এবার মোচাটা এর মধ্যে দিয়ে আমি কষিয়ে নেব। একটু জিরার গুঁড়া দিয়েছি আর আদা একটু বাটা দিয়েছি, বেশি মশলা এটাতে দিতে হয় না। তো এটা কষিয়ে নিয়ে আমি মাছের মাথাটা এর মধ্যে মিশিয়ে দেবো। মাছের ভাতা মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি আগে থেকেই। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমার না ভুল হলো, একটু হাতে ভেঙে নিয়ে দিয়ে দিলে ভালো হতো। যাই হোক, একটু কষ্ট হবে। আমি কড়াইয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতেই ভেঙে যাবে, মিশে যাবে। যাই হোক, আমার মোচাটা কিন্তু কষানো হয়ে গেছে বলেই আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এরপরে আমি ডালটা দিয়ে দেবো, সেদ্ধ ডালটা। বেশ সুন্দর গন্ধ উঠছে যে ডাল আমি দিয়ে দিয়েছি। হুম, বেশ ঘন হয়েছে, এর পাতলা ভালো লাগে না। এটা হচ্ছে মোচার ডাল। যারা নিরামিষ খেতে চান, মাছের মাথা বাদ দিয়ে যেভাবে করলাম ওভাবে করেও খেতে পারেন। খুবই টেস্টি হয়, এত ভালো হয় খেতে, খুব সুন্দর হয়। আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আমি একটু ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলা মিশিয়ে দিলাম, আর একটু ঘি মিশিয়ে দিচ্ছি। গরম গরম পরিবেশন করলে বেশি ভালো লাগে, গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে, রুটি দিয়েও ভীষণ ভালো লাগে। এটা তো বেশি পাতলা না, গাঢ় হয়। ভীষণ প্রিয়, সবাই করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে।
করে খাবেন, তারপরে আমাকে সবাই জানাবেন কেমন লাগছে খেতে। সবাই করে খাবেন বলছি, চলে আসুন আমার কাছেও খেতে, অসুবিধা নেই। দেখুন কি সুন্দর গাঢ় হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।